দীর্ঘ ষোলো এবং সতেরো বছর যে একটি প্যাচিস সরকার এদেশের ক্ষমতায় ছিল, এই প্যাচিস সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য আমাদের অনেক ভাই বোনেরা জীবন দিয়েছেন। যেই জাতীয় সনদ আজকে পাশ করা অত্যন্ত জরুরি। এই জাতীয় সনদ যদি পাশ না হয় তাহলে আবার বাংলাদেশে সেই স্বৈর শাসন সৃষ্টি হবে। এই জাতীয় সনদের মাধ্যমে যদি আগামী নির্বাচন না হয় তাহলে আবার পেচিস ক্ষমতা আসবে, আবার দুর্নীতিবাজেরা ক্ষমতা আসবে, আবার দখলবাজেরা ক্ষমতা আসবে, চাঁদাবাজেরা ক্ষমতা আসবে, টেন্ডারবাজেরা ক্ষমতা আসবে, সন্ত্রাসীরা ক্ষমতা আসবে। এই পথ থেকে দেশকে যদি বাঁচাতে হয় আগামীতে সেই সনদ পাশ করার মধ্য দিয়ে আমাদেরকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন করার অতীব প্রয়োজন। এজন্য জামাত ইসলামী একদিকে সেই জাতীয় সনদ গণভোটের মাধ্যমে পাশ করাকে সামনে রেখে মাঠে ময়দান আন্দোলন করছেন, অন্যদিকে ফেব্রুয়ারির প্রথম অর্ধে যেই নির্বাচন ঘোষণা করা হয়েছে সেই নির্বাচন দাবি আদায়ের জন্য আজকে জনগণের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। সুতরাং জামাতের দাবি পূরণ হলেই ইনশাল্লাহ আগামীতে আমরা মনে করি একটি অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশে হবে। সেই নির্বাচন আপনারা ভালোভাবে করবেন, জনগণকে বুঝাবেন, জনগণের ধারে ধারে যাবেন, বাড়িতে যাবেন, ম্যান টু ম্যান মানুষকে ইসলাম এবং কোরআনের শাসনের কথা বুঝাবেন, ভালো মানুষের শাসনের কথা বুঝাবেন, পরিবর্তনের কথা বুঝাবেন। এভাবে যদি আমরা দায়িত্ব পালন করতে পারি ইনশাআল্লাহ আমরা সফল হব। আসুন আমরা সকলে সেই কার্যক্রম পরিচালনার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আজকের এই প্রোগ্রামে আপনারা কষ্ট করে এসেছেন, সময় দিয়েছেন, কথা শুনেছেন, এজন্য আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানিত মেহমানকে। আমরা আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য পেয়েছি। আমরা জামাত ইসলামী একটা সুশৃঙ্খল দল। আমরা।